এলাকায় শিল্প তৈরিতে গ্রামের মানুষেরা তাদের জমি দিয়েছেন শুধুমাত্র তাদের পরিবারের লোকেদের একটা চাকরির আশায়। তারপরেও জমিদাতা পরিবারের লোকেদের কপালে জুটছে না কোনো চাকরি, বরং অভিযোগ উঠছে বহিরাগতদের কারখানায় মিলছে চাকরি। শুধু তাই নয়, এবার দলের আউশগ্রাম ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ইন্দ্রজিৎ কোনারের বিরুদ্ধে টাকা নিয়ে লোক ঢোকানোর অভিযোগ খোদ দলেরই কোটা গ্রাম অঞ্চল তৃণমূল যুব সভাপতি সুরজ কৃষ্ণ চ্যাটার্জির। প্রতিবাদে কোটা গ্রামের মানুষজনদের নিয়ে এদিন পানাগড় শিল্প তালুকের রাষ্ট্রায়ত্ত গ্যাস বটলিং সংস্থার সামনে কোটা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের অঞ্চল সভাপতি সুরজ কৃষ্ণ চ্যাটার্জির নেতৃত্বে তুমুল বিক্ষোভ শুরু হয়। এই খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে Budbud থানার পুলিশ, কিন্তু পুলিশের সামনেই দলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। চলতে থাকে ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতির বিরুদ্ধে স্লোগান। ঘটনার জেরে রাষ্ট্রায়ত্ত গ্যাস বটলিং সংস্থায় তৈরি হয় অচল অবস্থা। Budbud এর কোটা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের অঞ্চল সভাপতি সুরজ কৃষ্ণ চ্যাটার্জির অভিযোগ, টাকা নিয়ে দলের শ্রমিক সংগঠনের আউশগ্রাম ২ নম্বর ব্লক সভাপতি ইন্দ্রজিৎ কোনার এই গ্যাস বটলিং সংস্থায় বহিরাগতদের ঢুকিয়ে দিচ্ছেন। এই রকম ব্লক তৃণমূল শ্রমিক নেতা তারা চান না। অন্যদিকে আন্দোলনরত গ্রামবাসীরা অভিযোগ করছেন তাদের জমি গেছে, তারা বেকার, অথচ স্থানীয় বেকাররা কাজ পাচ্ছে না আর বহিরাগতরা এখানে এসে কাজ করছে। কিন্তু ভোটের সময় তারাই তৃণমূলকে ভোট দেন আর কাজের বেলায় টাকা দিয়ে বাইরের লোক ঢোকাচ্ছে তৃণমূল নেতারা। এটা তারা হতে দেবেন।
থেকে কিছু ছেলে মুষ্টিমেয় কিছু অর্থ উপার্জনের জন্য মোটামুটি এখন দেখা যাচ্ছে প্রায় 30-32 জন।
সংখ্যাটা কত? আচ্ছা,
হ্যাঁ, কিছু কারো জামাই, কারো ভাগ্নে, হ্যাঁ, নেতাদের না, এখানে যারা এখানে কাজ করে এবং আমাদের যে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট রয়েছে, হ্যাঁ, তার নেতৃত্বে এগুলো হচ্ছে।
নেতাদের? হ্যাঁ, আচ্ছা
কি নাম প্রেসিডেন্টের?
আর আমাদের ইংরেজ কোনো তার
আচ্ছা
তার নেতৃত্বেই হচ্ছে পুরোটা।
হ্যাঁ এগুলো করছে। তিনি তো এখানে থাকেন না, আমাদের কোটা অঞ্চলের ব্যাপারটা তিনি জানেন না। তার বাড়ি হচ্ছে ঝিঝিরাতে, তিনি পন্ডালি গ্রামে থাকেন। তার বক্তব্য একটাই যে আমাদের গ্রামের গরিব ছেলে যারা ক্ষেত মজুর, যারা বর্গাদার, যারা আমাদের মালিকপক্ষ, তাদের ছেলেদেরকে বাদ দিয়ে মুষ্টিমেয় কতজনকে অর্থ উপার্জনের জন্যে এখানে বাইরে থেকে ছেলেগুলোকে, জমিদাতা এখানে অধিকাংশই জমিদাতা, জমিদাতা ছেলেটা কাজই পায়নি।
আচ্ছা।
বাইরে থেকে কারো পিসি, কারো পিসেমশাই, কারো জামাই, কারোর শ্বশুর, এদেরকে নিয়ে রিক্রুটমেন্ট চলছে।
আপনারা তো তৃণমূল করেন।
আমরা তৃণমূল করি। দেখুন, তৃণমূল করা মানে কিন্তু এইটা নয়। একটা কথা বলি, আজকে আমরা অন্যায়ের বিরুদ্ধে রয়েছি। আমি যদি আজকে তৃণমূল করি, আজকে আমার 5টা ছেলে যদি বাদ যায়, আজকে এই জিনিসটা আমাদের খারাপ লাগে। তৃণমূল করতেই পারি, কিন্তু দলটা তো সবারই জন্য। আজকে মমতা ব্যানার্জির সরকার সবাইকে মানে, আজকে আমাদের এত এত ইন্ডাস্ট্রি হচ্ছে, তাদের থেকে আমাদের বেকার ছেলেরা বঞ্চিত থাকবে, কিছু মুষ্টিমেয় কতজনের জন্য। তাই আমাদের একটাই বক্তব্য যে আমাদের ইন্দ্রজিৎ কোনারের মতো আমাদের আইএনটিটিইউসি সভাপতি আমরা চাই না। আজকে এখানে অন্যজনাকে মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি সেনাপতি রয়েছেন, তাদেরকে আমরা একান্তই আমাদের অনুরোধ আমাদের কোটা অঞ্চল থেকে না, বহিরাগতদেরকে আমরা ঢুকতে দেবো না, কিন্তু আমাদের এখানে স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হোক, আমরা এই প্রসেস করি।
মানে বহিরাগতদেরকে ঢুকতে দেবেন না?
আমাদের এখানে যতগুলি ছেলে রয়েছে সব কিন্তু বেকার ঘরের ছেলে, সব জমিদাতা বর্গাদার ঘরের ছেলে। এখানে যে কটা ছেলেই রয়েছে এর কাজকর্ম দেখুন, আজকে যে ছেলেগুলো আমাদের এখানে ঢুকিয়েছে সেই ছেলেগুলোর মধ্যে আমাদের প্লান্টে কী ব্যাপার আমি এখন জানি না।
প্লান্টের
আমি এই মাত্র এলাম, আমিও কোটা অঞ্চলের যুব সভাপতি, আমি এই মাত্র এলাম, আমি দেখি আমার ছেলেদের কী ব্যাপার। তারা বর্গাদার ঘরের ছেলে, তারা মালিক পক্ষের ঘরের ছেলে।
কারখানাতে অন্তত পক্ষে না, গ্রামের ছেলেদের কাজ নাই, গ্রামের ছেলেদের কাজ কেন হবে না?
না, গ্রামের ছেলেদের চাকরি দিচ্ছে না।
সব ছেলেরাই বসে আছে, কত ছেলে বসে আছে বাইরে, সব বাইরে।
এ যারা কাজ করছে তারা আবার বাইরের। কি করে এসলে তারা ঢুকলো কি করে?
তারা ইউনিয়নের নেতাদের দলে, নেতাদের জোরে, নেতারা এবার কি করছে না করছে সেটা তো আমরা জানি না। আমরা জানি আমাদের ছেলেদের কাজ চাই। আমরা সবসময় পায়ে পায়ে ঘুরি না। মমতা বলেছে ওদেরকে চুরি করতে, চুরি করতে বলেছে মমতা। ওদের ভাগ্নে নিতা জামাই সবাই কাজ।
কারা ঢোকাচ্ছে? কারা ঢোকাচ্ছে?
নেতারা ঢুকাচ্ছে।
আপনাদের চাকরি হচ্ছে না।
না, আমাদের ছেলেদের জমি গেছে আমাদের।
না। আন্দোলনের জেরে এদিন সকাল থেকে চরম অচলাবস্থা তৈরি হয় Budbud এর কোটা গ্রাম সংলগ্ন পানাগড় শিল্প তালুকের রাষ্ট্রায়ত্ত গ্যাস বটলিং সংস্থায়। গোটা ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে Budbud এর কোটা গ্রামের পানাগড় শিল্প তালুকে। আটকে পড়ে রান্নার গ্যাস সিলিন্ডার পরিবহনকারী সমস্ত গাড়ি। লিখিত প্রতিশ্রুতি না পেলে তারা আন্দোলন থামাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। তবে আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ইন্দ্রজিৎ কোনার তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
কোনো বহিরাগত ওখানে ঢোকেনি, যা আছে সব লোকালই আছে, গোটা গ্রামেরই আছে এবং আশেপাশের গ্রামে দু চারজন আছে যারা জমিদাতা। এই পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে ওদের জমি গেছে, কোনো বাইরের কোনো ছেলে এখানে ঢুকে নেই, ঠিক আছে। আর বার বলতে কোথায়, টোটাল বর্ধমান, গলসি, বর্ধমানের এদের যদি ছেলে ঢোকে তাতে আপত্তি তো কিছু নয়, একটা আধটা ঢুকতেই পারে, কিন্তু সেটাও নয়, টোটালটাই হচ্ছে কোটার। এটা দেখুন, ওদের কোথাও একটা স্বার্থ আছে, কারণ ওরা ছেলে ঢুকিয়ে নিজে পয়সা করে কামাবার আছে। যদি কেউ বলে দিতে পারে ইন্দ্রজিৎ কোনার এক পয়সা ছেলে ঢুকিয়ে নিয়েছে, তাহলে দল আমাকে যা শাস্তি দেবে আমি সেটা নেবো। কিন্তু মিথ্যা যদি করে কেউ পড়ে, কোনো কেউ কোনো মাতাল যদি এইসব কথা বলে, কোনো মদ খেয়ে যদি এইসব কথাবার্তা বলে, একটা প্রমাণ করিয়ে দেখ যে পয়সা করিয়ে নিয়েছে, জানিয়ে দেবো। আমি রিটার্ন করবো, দরকার হলে ওর নামে মামলা করবো, কোথায় পয়সা নিয়েছে দরকার হলে এটাও করবো, আমি রিটার্ন জানাবো। কে করেছে আমি জানি না, করতেই তো পারে, কে বলতে পারে ও আমি বলে দিলাম যে ও অমুক পয়সা নিয়েছে, তাহলে তার মানে তো সেটা নয়, তাকে প্রমাণ করতে হবে।
এই ঘটনাকে কেন্দ্র করে সুর চড়িয়েছে বিরোধীরা।
তৃণমূলের গোষ্ঠীকন্দল তো কোনো নতুন ঘটনা নয়। এর আগেও তো আমরা পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক কেন, বিভিন্ন জায়গায় এদের গোষ্ঠীকন্দল দেখছি। কদিন আগে আমরা কাঁকসায় দেখলাম যে পঞ্চায়েতের সদস্য আর ব্লক সভাপতির বিরুদ্ধে বসে রয়েছে।
কিসের দাবিতে? না কর্মসংস্থানের দাবিতে। আর অভিযোগ কি না ব্লক সভাপতি টাকার বিনিময়ে কর্মসংস্থান করে দিচ্ছে বাইরের লোকের, কিন্তু স্থানীয়রা কাজ পাচ্ছে না। আর এইরকমই ঘটনা এখন আমরা পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে দেখছি, যেখানে আর আউসগ্রাম 2 নম্বর ব্লকের তৃণমূলের নেতারা একের অপরের বিরুদ্ধে অভিযোগ করছে। আর অভিযোগ হচ্ছে যে টাকার বিনিময়ে লোক ঢুকানো হচ্ছে, কিন্তু স্থানীয়রা কাজ পাচ্ছে না।
এটা দখলদারির লড়াই। কে ওখানে শ্রমিক ঢোকাবে, তার পয়সা উপঢৌকন কে নেবে, কারখানার মালিক থেকে পয়সা কে নেবে, তার লড়াই চলছে। তৃণমূল গোটা পশ্চিমবঙ্গে যেখানে।